হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে সকালটা তোমাদের সাথে এই দেখো বৃষ্টি ভেজা দিন নিয়ে স্টার্ট করলাম।
আমাদের ছাদের গাছগুলোতে অনেক ফুল ফুটেছিল জানো তো, আজকে আমার শাশুড়ি মা সব ফুলগুলো তুলে নিয়েছে, এখন শুধু কলিগুলো আছে। আর গাছগুলো বৃষ্টির জল পড়ে এতটাই সতেজ হয়েছে না, সে মানে দেখেই না সত্যি মনটা ভরে যাচ্ছে। আর এইদিকে আমার কাজের মেয়েটা আজকেও আসেনি, কয়েকদিন থেকে আসছে না। আমার খুব কাজের চাপ হয়ে গেছে, এত কাজ করে তারপরে রান্না করে মেয়েকে আনতে যাওয়া খুব চাপ হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, এখন ও বলেও আসেনি, হয়তো অসুস্থ আছে এর জন্যই আসতে পারছে না। এটাকে তো আমার অ্যাডজাস্ট করতেই হবে। তা এখন সকাল সকাল আমি আগে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আমি রান্নাঘরে রান্না করবো। এদিকে ছেলে মেয়ে দুজনেই স্কুলে গেছে, এখন আমাকে সব কাজ তাড়াতাড়ি করে করতে হবে। আজকে বাজারে গেছে মাছ আনতে, এখন মাছ কি মাছ নিয়ে আসবে জানি না। আর আমি তো মাছ বানাতে পারি না, কোনোদিন মাছ বানাতে হয়ও না আমাকে। আজকে মাছ দেখে তো আমার অবস্থা শেষ, এখন যে মানে আস্তে আস্তে অনেকটা সময় লাগবে বানাতে। আর এইদিকে হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। সন্ধ্যা হয়ে এসেছে আর ফ্যাক্টরিতে সবাই কাজ করছে। আমার মেয়ে ঘরের মধ্যে বসে মোবাইল দেখছে, আর এইদিকে ম্যাক্স বসে আছে, ও দেখছে। আর এইদিকে দেখো আমি একটু বাইরে বেরিয়েছিলাম জল দেখার জন্য, তার কারণ একদম ড্রেন পুরো ভরে গেছে তাই দেখছিলাম। আর এখন যখন যখন সন্ধ্যা লেগে গেছে, এখন সবাইকে চা দিতে হবে, চাটা বসিয়ে দিয়েছি, এখন সবাইকে চা দিয়ে দিব। আর ছেলেকে সন্ধ্যাবেলা আম কেটে দিচ্ছি, যে আমগুলো না খেলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমগুলো ওকে কেটে দিচ্ছি যে খা। আর তারপরে হচ্ছে আমার রাতের রান্নার আজকে জোগাড় করবো একটু তাড়াতাড়ি, সেটা রাত্রিবেলা হবে। এই দেখো ঘুগনির জন্য সব কিছু আমি রেডি করেছি, পেঁয়াজ রসুন সব বানিয়েছি। এখন হচ্ছে আমি ঘুগনিটাকে রান্না করব। আর তার ঘুগনির সাথে থাকবে হচ্ছে পুরি, সেই পুরিটা আমি পরে ভাজবো, আর রেডি করে রেখে দিব, পরে যখন খাবে তখন গরম গরম রান্না করব। আর আগে ফার্স্ট ঘুগনিটা রান্না করে নিই। আমার বর তো ঘুগনি দেখতে পারে না, ওর জন্য সুজি করছি। ও পুরি দিয়ে আবার সুজি খেতে খুব ভালোবাসে। আমার ঘুগনিও রেডি হয়ে গেছে আর সুজিটাও রেডি হয়ে গেছে। এখন সবাইকে খেতে দিয়ে দিব, তখন রাত্রি হয়ে যাচ্ছে। আর এই দেখো তোমাদের সাথে একটু আমি লাইভে কথা বলছি, এটাও ফুটেজটা তোমাদের দেখিয়ে দিলাম, আর বাইরের দৃশ্যটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।